অগ্নিকাণ্ডের পর বনানীর f r tower খতিয়ে দেখছেন তদন্তকারীরা। প্রথমে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় গঠিত কমিটি এবং পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদন্ত কমিটির সদস্যরা ভবনটি ঘুরে দেখেন। এদিকে দগ্ধ হয়ে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন আবু হেনা মোস্তফার মৃত্যু হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ২৬ জনে।
বৃহস্পতিবার অগ্নিকাণ্ডের পর মোট ৪টি কমিটি করে সরকার। তার ধারাবাহিকতায় দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের তদন্ত কমিটির ৯ সদস্য ঘুরে দেখেন f r tower. পরে তদন্ত দলটির প্রধান জানান, ভবনের ৮, ৯ ও ১০ তলায় অগ্নি নির্বাপন ব্যবস্থা অকার্যকর ছিল।
মন্ত্রণালয়ের কমিটি, আর একটা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিটি।
তাই রোববার সকাল থেকে দুপুর পর্যন্ত ভবনটির আগুন লাগা তলাগুলোতে যারা অবস্থান করছিলেন তাদের কথা শুনবে তদন্ত কমিটি।
আরও অনেক যেগুলো আছে এগুলো কাজ করছে, বিভিন্ন কমিটি বিভিন্নভাবে তারা দেখছেন।
আর ৩ এপ্রিলের মধ্যে জমা দেওয়া হবে প্রতিবেদন।
আমাদের কমিটির কাজ হলো মূলত
আজকে ভিজিট করেছিলাম, স্থানটা দেখেছি, হিয়ারিং নেব লোকজন যারা এখানে এফেক্টেড হয়েছে, বিশেষ করে 8, 9, 10 তলা যেখানে আগুন, সেখানে লোকজন। আমরা গতকাল 2-3টা হাসপাতালে যে রোগীদের সঙ্গে কথা বলেছি, যারা চিকিৎসাধীন আছে, তারা কিভাবে কি কি দেখেছে, কিভাবে এফেক্টেড হয়েছে, এই জিনিসগুলো আমরা জিজ্ঞেস করে জানার চেষ্টা করেছি। আগামীকাল আমরা সকালে যেটা বললাম 10টা থেকে 12টা পর্যন্ত আমরা ওপেন হিয়ারিং, বিশেষ করে যারা 8, 9, 10 তলায় যারা ছিলেন, যারা কাজ করেছেন, তারা কিভাবে এটা মনে করেন যে কি হয়েছিল।
এর পরপরই ভবনটিতে তদন্তে আসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমিটি। পরিদর্শন শেষে তারা জানান, জরুরি বহির্গমন সিঁড়ি সরু হওয়ায় হতাহত বেশি হয়েছে, আর এই সিঁড়িটি মাত্র ২৪ ইঞ্চি।
বেশি মরার কারণ হচ্ছে এখান থেকে যে ফায়ার এক্সিটের যে সমস্যাটা ছিল, মাত্র ছোট্ট একটা এক্সিট আছে, যেটি হচ্ছে 24 ইঞ্চির এক্সিট, এবং সেই এক্সিটটিও বিভিন্ন ফ্লোর মালিকরা ইন্টেরিয়র ডেকোরেশন যেভাবে করেছে, যার ফলে তাদের পরস্পর একতলা থেকে আরেকতলা যোগাযোগের আমাদের কাছে মনে হয়েছে একটু ব্যাহত হয়েছে।
শুক্রবার মালামাল সরিয়ে নেওয়ার পর ভবনটিতে এখন আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। বন্ধ রয়েছে এফআর টাওয়ারের সামনের কামাল আতাতুর্ক এভিনিউর একটি অংশের যান চলাচল। Al Amin Hossain, Independent News, Dhaka.